নমস্কার, আমি Dr.Basumitra Das. আজকের টপিকে বলবো শিশুদের NephroticSyndrome কি, এটা হলে বুঝবেন কিভাবে, তারপর যদি হয়ে যায় বাড়িতে করণীয় কি, আজকে এই বিষয় নিয়ে বলবো। দেখুন, NephroticSyndrome হলো বাচ্চাদের একটা কিডনির একটা অসুখ, কিডনির একটা পার্ট, অর্থাৎ শরীরে যে ইউরিন অর্থাৎ পেশাব তৈরি হয় কোথায়? কিডনিতে। কিডনিতে পেশাব তৈরি হওয়ার পরে সেটা কিডনি থেকে এসে ফিল্টারিং হয়, অর্থাৎ সহজ বাংলা কথা যেটাকে বলা হয় ছাঁকনি, সেখান থেকে পরিশুদ্ধ হয়ে মূত্রথলিতে জমা হয়। এই যে ছাঁকনিতে যে মানে ফিল্টারিং হয়, এই ছাঁকনি যে ফাঁক অর্থাৎ জালের মতন, সহজ কথা যদি বলা হয় বাংলা কথায়, যে জাল, জালের যে যে ফাঁস থাকে না, এরকম ছাঁকনি এরকম ফাঁস আছে, এইগুলো অনেক সময় বড় হয়ে যায়, তার স্বাভাবিকের থেকে বড় বড় হয়ে যাওয়া মানে ইউরিন থেকে অ্যালবুমিন বেরিয়ে যাচ্ছে, শরীর থেকে প্রোটিন অ্যালবুমিন বেরিয়ে যাওয়া, বেরিয়ে গেলে হবে কি, সকাল থেকে হয়তো দেখবেন চোখ মুখ একটু ফোলা ফোলা লাগছে, হাত টাত একটু ফোলা ফোলা লাগছে, পাটা হালকা ফোলা। প্রথম লক্ষণ হবে চোখ মুখটা ফোলা ফোলা লাগছে। আপনাদের মনে হবে যে মানে প্রচুর ঘুমাচ্ছে কিংবা ঠান্ডা লেগেছে, এই জন্য চোখ মুখটা ফোলা ফোলা লাগছে। কিন্তু এই ফোলাটা কিন্তু ধীরে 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 মানে বাড়তে থাকবে। ঠান্ডা লাগা থেকে ফোলা হলে এক দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, কিন্তু নেফ্রোটিক সিন্ড্রোমে যে ফোলা, যত সময় না তার মানে ওষুধ চালু হচ্ছে বা করছে, সেটা হতেই থাকবে, ফুলতেই থাকবে। এবার নেফ্রো NephroticSyndrome যে হয়েছে, পূর্ণমাত্রা ডায়াগনোসিস কে করবে? আপনি কিংবা আপনি পারবেন না, পারবে একমাত্র ডাক্তারবাবু। তাহলে আপনি ধরো ডাক্তারবাবুর কাছে নিয়ে গেলেন, এইসব লক্ষণ দেখে প্রথমটা দুদিন ভাবলেন যে ঠান্ডা লেগেছে, কিন্তু যখন কমলো না, আপনাকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যেতে হবে। ডাক্তারবাবু দেখে ব্লাড পরীক্ষা, ইউরিন পরীক্ষা করলো, সেখানে যখন দেখলো যে NephroticSyndrome, তখন হসপিটালাইজড করলো। অর্থাৎ NephroticSyndrome হলে হসপিটালাইজ ছাড়া চিকিৎসা হবে না, কেননা অবজার্ভ করে রাখতে হবে সারাদিনে কতটা পেশাব করছে, কতটা জল খাচ্ছে, এটার একদম পরিমাপ রাখতে হবে, মাপ রাখতে হবে। জল খাচ্ছে হয়তো এক লিটার, পেশাব করছে পাঁচশো, তার মানে অনেকটা কমে যাচ্ছে। এক লিটার জল খেলে পেশাবের পরিমাণটা, যতটা জল খাবে তার পরিমাণটা যদি বাড়ে, তখন বুঝতে হবে যে না, স্বাভাবিকের দিকে আসছে ধীরে ধীরে। যত না যত সময় না স্বাভাবিকের দিকে আসছে, তত সময় আপনাদেরকে মানে হসপিটালে রাখতে হবে বা ডাক্তারবাবু অ্যাডভাইস দিয়ে রাখবেন। এবার বলবো হসপিটালে থাকাকালীন ডাক্তারবাবুর করণীয় যা চিকিৎসার মানে পদ্ধতি অনুযায়ী ডাক্তারবাবু করবেন।
এরপরে হচ্ছে বড় কাজ, সেটা কি, বাড়িতে আসার পরে যখন আপনার বাচ্চাকে যখন ছুটি করবে তখন এইরকম একটা ইউরিস্টিক কৌটো দেবে। কৌটো দেখবেন এই এইভাবে কালারিং করা আছে দু সাইড। এটা কি? এটা হলো ইউরিস্টিক, ইউরিস্টিক, এই দেখুন ইউরিস্টিক। এটা ভেতরে এইভাবে এই আছে। এবার এইটার কাজ হলো প্রত্যেক দিন সকালে হোক সন্ধ্যায় হোক দুপুরে দিনে একবার করে আপনি আপনার বাচ্চার যে পেশাবটা করতে যাবে, পেশাবটা ধরে নিয়ে যে কোনো একটা টাইমে, সকালে হোক দুপুরে হোক বিকালে হোক, এটা ডুবিয়ে নেবেন। ডুবিয়ে নেওয়ার পরে দেখবেন এখানে যে কালারটা ইয়ে হবে, ডিপলি লাগবে, সেটার সঙ্গে মেলাবেন, সেটার সঙ্গে এইভাবে মেলাবেন। মেলাতে গেলে কোনটার সঙ্গে মিল খাচ্ছে তার মার্কিং করা আছে, এই মার্কিংটা অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি দেখেন নিচের দিকে এই কালারের, তখন তো নেগেটিভ অর্থাৎ নর্মাল। তারপরে যদি দেখেন যে এই কালার এটা মানে ট্রেস, এটাও স্বাভাবিক। এরপর আছে ওয়ান প্লাস টু প্লাস মানে four three plus four plus, এগুলো হচ্ছে ওয়ান প্লাসটা রোগের মধ্যে সাধারণত পড়ে না। হঠাৎ যদি দেখেন যে কালার মেজ হবে, ধরো ওয়ান প্লাসে যদি হয়, ওয়ান প্লাস বলবো, ওয়ান প্লাস, এই ওয়ান প্লাসটা যদি হতে থাকে দু তিন দিন চার দিন পর্যন্ত কোনো অসুবিধা নেই। যদি যখন দেখবেন যে টু প্লাস হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে ধরে নিতে হবে যে নেফ্রোটিক সিন্ড্রোমের মধ্যে ঢুকে গেছে, পুরো নেফ্রোটিক সিন্ড্রোমের লক্ষণ বা চিকিৎসার আওতায় চলে এসেছে, মানে নিয়ে যেতে হবে ডাক্তারবাবুর কাছে। এরপরে যদি থ্রি প্লাস হয়, ফোর প্লাস হয়, থ্রি প্লাস হয়ে যাওয়া মানে আপনাকে হসপিটালাইজড করতে হবে, ফোর প্লাস মানেই তো সিভিয়ার। এবারে এইভাবে আপনাদের প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে এইটা, কতটা জল খেলো কতটা পেশাব করলো, এটা যেমন দেখবেন, এটাও তার থেকে গুরুত্বপূর্ণ কাজ। এইটা হচ্ছে সব থেকে মানে বাড়িতে অবজার্ভ করার হচ্ছে প্রথম পরীক্ষা। সেটা আপনাকে কথা, আপনি বাবা, আপনি মা, কি আপনি বাড়ির অন্য কেউ, আপনাকে দেখে রাখতে হবে। এটা খুব গুরুত্ব সহকারে দেখে রাখতে হবে এবং সেটাকে ডায়েরি মেনটেন করতে হবে, প্রত্যেক দিনের তারিখ অনুযায়ী ডায়েরি মেনটেন করতে হবে। এইভাবে যখন দেখবেন ধীরে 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 এটা স্বাভাবিকের দিকে আসছে, যত সময় প্লাস এই one plus two plus three plus এগুলো কাটছে না, ততদিন ভাববেন যে না, আপনার মানে বাচ্চা রোগমুক্ত হয়নি। এবারে বলবো এই NephroticSyndrome একবার হয়ে গেছে, চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে মানে আর কোনোদিন হবে না, এটা নয়। NephroticSyndrome বারবার বারবার ঘুরে আসে। তাই সবশেষে বলবো, NephroticSyndrome খুব মারাত্মক অসুখ, কিডনির একটা অসুখ। NephroticSyndrome হলে বা এই ধরনের লক্ষণ দেখলে চোখ মুখ ফোলা, সকাল থেকে চোখ মুখ ফোলা লাগছে, গালটালগুলো ফোলা, হাত পা ফোলা লাগছে, শরীর যেন অবসাদ লাগছে, এইভাবে হলে আপনারা তৎক্ষণাৎ ডাক্তারবাবুর কাছে কিংবা হসপিটালে নিয়ে যাবেন। NephroticSyndrome সম্পর্কে আশা করি বুঝতে পারলেন, বোঝাতে পারলাম। দেখা হবে পরের টপিকে। আজকের এখানে।